মুনকিরিনে হাদিস বা আহলুল কোরআনদের ব্যাপারে পূর্ববর্তী ওলামা হজরতগণ যে সকল ফতোয়া দিয়েছেন না, সে সকল ফতোয়া দেখলে পরে আহলে কোরআনদের শরীরে আগুন জ্বলে যাবে, আগুন। হ্যাঁ, আগুন জ্বললে জ্বলুক, শয়তানের গায়ে আগুন জ্বলাটাই তো উচিত, কি বলেন প্রিয় দর্শক? পূর্ববর্তী ওলামা হজরতগণ এ সকল মুনকিরিনা হাদিস অর্থাৎ হাদিস অস্বীকারী বা হাদিসের উপরে বিদ্বেষ লালনকারী ব্যক্তিদের বেলায় কি ধরনের ফতোয়া দিয়েছেন, সেই ফতোয়াগুলা এক এক করে আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে কথিত আহলুল কোরআন বা মুনকিরিনা হাদিসরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে থাকে, লেকিন পূর্ববর্তী ওলামা হজরতগণ এদেরকে অমুসলিম বা কাফের বা মুরতাদ বলে ফতোয়া দিয়েছেন। আমার কথা না, চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার কিতাব মিফতাহুল জান্নাহ ফিল ইহতিজাজ বিসুন্নাহর পাঁচ নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মান আনকারা হুজ্জিয়াত সুন্নাহ ফাহুয়া কাফিরুন বিইজমাইল মুসলিমিন। যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে না মানে, অস্বীকার করে, ফাহুয়া কাফিরুন, সে ব্যক্তি কাফের, বিইজমাইল মুসলিমিন, সমস্ত মুসলিম উম্মার কাছে এবং ঐক্যমত অনুযায়ী। নাম্বার দুই, ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ আল আহকাম ফি উসুলিল আহকামের এক নম্বর খণ্ডের অষ্টআশি পৃষ্ঠায় লিখেছেন, আল মুনকিরু লিকাউলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরুন মুরতাদ্দুন। ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌলকে, বক্তব্যকে তথা হাদিসকে অস্বীকারী ব্যক্তি কাফের মুরতাদ। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার ব্যক্তি ইমাম আবু বকর আজ-জাসসাস রাহিমাহুল্লাহ আহকামুল কোরআন সূরা নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, ফাইন্না মান রাদ্দা খাবার রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ রাদ্দা আলাল্লাহি আমরাহ। ইমাম আবু বকর আজ-জাসসাস রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে প্রত্যাখ্যান করলো সে ব্যক্তি আল্লাহর বিধানকেই প্রত্যাখ্যান করলো, আর যে ব্যক্তি আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করেছে সেই ব্যক্তি কাফের হওয়া ছাড়া অন্য কিছু হতেই পারে না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ চার নম্বর তিনি বলেন, মান ক্বালা লা নাখুযু ইল্লা মা ওয়াজাদনা ফিল কোরআন, যে ব্যক্তি বলে কোরআনই আমাদের জন্য যথেষ্ট, কোরআন থেকে আমরা গ্রহণ করব, কোরআন ব্যতিরেকে অন্য কোনো বস্তু বা বিষয়কে আমরা গ্রহণ করতে চাই না, সেই ব্যক্তির ব্যাপারে ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, ফাহুয়া কাফিরুন বিল্লাহ, সেই ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে, ওয়া ইউকাযযিবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। অর্থাৎ ইমাম শাফি রাহিমাহুল্লাহ সুস্পষ্ট বলে দিয়েছেন মুনকিরিনে হাদিসদের ব্যাপারে যে তারা কোন তবাকাতের ব্যক্তি। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ আল জামে লি আহকামিল কোরআন সূরা নিসার পঁয়ষট্টি নং আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, ফাদাল্লাত হাযিহিল আয়াতু আলা wujubi তাহাকুমি ইলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা কুফরি মান হাকামা গায়রা। এই আয়াত প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিচার নিতে প্রতিটি মানুষের জন্য আবশ্যক, অর্থাৎ বাধ্যতামূলক, এবং যিনি রসুলের বাইরে অন্য কারো প্রতি বিচার নিয়ে যায় তিনি কাফের। আয়াতটি কি? ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুক। নবী হে, আপনার রবের কসম করে বলছি, যে ব্যক্তি আপনার ফায়সালা, আপনার রায়, আপনার হাদিস, আপনার মতাদর্শকে অস্বীকার করে সে ব্যক্তি মুমিন হতে পারে না। এই আয়াতি কারীমের তাফসীর ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ করতে গিয়ে এ কথাই বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যদি কোনো ব্যক্তি না মানে সেই ব্যক্তি ঈমান থাকবে না। ছয় নম্বর, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার গ্রন্থ তাফসীরে ইবনে কাসিরের মধ্যে সূরা হাশরের একটি আয়াতে কারীমার তাফসীর করতে গিয়ে বলেন, ফামান তারাকা সুন্নাতান নাবাবিয়্যা ফাকাদ কাফারা। যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অস্বীকার করলো সে ব্যক্তি কাফের। কেন? লিআন্নাহু তারাকাল ওয়াজিবা, কারণ সে ওয়াজিবকেই প্রত্যাখ্যান করেছে। নাম্বার সাত, ইমাম আত-তাহাবী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব আল আকিদাতুত তাহাবিয়ার মধ্যে লেখেন, ওয়া নু'মিনু বিকুল্লি মা জাআ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল হাদিসিস সহিহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে সকল সহিহ বর্ণনা এসেছে সে সকল বর্ণনা সম্পর্কে আমাদের কোনো কিলোকাল নেই, প্রত্যেকটিকে আমরা বিশ্বাস করি। ওয়ালা নারুদ্দু শাইআম মিন, সেখান থেকে কোনো বিষয়বস্তুকে আমরা প্রত্যাখ্যান করি না। ফামান রাদ্দা হাদিসান সহিহান, যে ব্যক্তি কোনো একটি হাদিসে সহিহকে প্রত্যাখ্যান করে, ফাহুয়া আলা গায়রিস সাবিল, সে সঠিক রাস্তার উপর প্রতিষ্ঠিত নয়। এই সাতটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করে আমি বোঝানোর চেষ্টা করেছি যে আজ যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে না, এদেরকে আমাদের পূর্ববর্তী বড় বড় ওলামা হজরত নে কাহ দিয়া, बोला था, হ্যাঁ ফরমায়া থা কিয়া ইন লোগো কি বারে মে, এরা কাফের, এরা মুরতাদ, এদের ইসলাম নেই, এদের ঈমান নেই। প্রিয় দর্শক, সুতরাং আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার থেকে বলিনি, পূর্ববর্তী ওলামা হজরতদের বক্তব্য এবং ফতোয়া আপনাদেরকে শুনিয়ে দিয়েছি। সময়ের স্বল্পতার জন্য মাত্র সাতজন ব্যক্তির কথা এনেছি, নতবা আরও ব্যক্তিগণ আছেন। ইনশাআল্লাহ দ্বিতীয় স্টেপে তাদের আলোচনাটা নিয়ে আসব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।